নমস্কার। হাড় হিম করা ভিডিও দেখতে পেলেন আপনারা। খবরটা কি? খবরটা অন্য কিছু নয়, স্বাধীন বাংলাদেশের স্বাধীন কীর্তি, স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার উদ্ধত্ত ছোকরাদের স্বাধীন কীর্তি। কি হয়েছে? দুলাল চন্দ্র পালের মেয়েকে এইভাবেই সিনেমা স্টাইলে মাইক্রো বাসে করে তুলে নিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা। দুলাল চন্দ্র পালের মেয়েকে এইভাবেই সিনেমা স্টাইলে মাইক্রো বাসে করে তুলে নিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা। নোয়াখালী জেলার সেনবাগ থানার মহিষাই গ্রামের পালবাড়ির থেকে জোরপূর্বক স্থানীয় লোকজনের সামনে থেকে এইভাবে তুলে নিয়ে যাওয়া হয়। দুলাল চন্দ্র পালের মেয়েকে দুষ্কৃতীরা তুলে নিয়ে গেল। সেনাবাহিনীদের খবর দিলে সেনাবাহিনীরা বলেছে তৎপরতার সঙ্গে তারা দেখছে যে কীভাবে মেয়েটিকে ফিরিয়ে আনা যায়। আর যখন ফিরিয়ে আনা যাবে তখন তো মেয়েটির সব শেষ হয়ে যাবে। তাহলে এখনও পর্যন্ত খবর পাওয়া অনুযায়ী যে এখনও পর্যন্ত কিন্তু ফিরে আসেনি, তবে সেনাবাহিনীরা চেষ্টা করছে। স্থানীয় লোকজন সেনাবাহিনীকে ফোন করলে সেনাবাহিনীরা এসছেন এবং সরজমিনে তদন্ত করে দেখছেন এবং মেয়েটাকে ফিরিয়ে আনার আশ্বাস প্রদান করেছেন। কিন্তু আশ্বাস প্রদান করলে কী হবে, যখন কি মেয়েটি ফিরে আসবে তখন কি মেয়েটির আর কোনো অস্তিত্ব থাকবে? চিন্তা করে দেখুন। শুনলেন যে viral দেশের viral কীর্তিকলাপ, স্বাধীন দেশের স্বাধীন কীর্তি সব উঠে আসছে একের পর এক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যাই হোক, আজকে ভিডিওটি আর বেশি বাড়াবো না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি আবার ফিরে আসছি। সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর খুব আনন্দ থাকুন। আর দেখতে থাকুন আমার এবং আপনাদের YouTube channel Swajan Sathi. Video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন।
ইস।